আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, AZBA AUTOS থেকে আমি নাবিল। পবিত্র ঈদুল আজহার পর আমি আজকে প্রথম ভিডিও করছি। আপনাদেরকে আজকে আমি Premio দেখানোর চেষ্টা করব, বাট এই বাজেটে আসলে এখন আপনারা Premio নেবেন কিনা ডিসাইড করবেন হচ্ছে আপনারা নিজেই। মেইন জিনিস হচ্ছে কোন গাড়িটা আপনার প্রয়োজন সেটার উপর ভিত্তি করে আপনি একটা বাজেট রেডি করবেন, এরপর গাড়ি নেবেন। এটা হচ্ছে বেস্ট উপায়। সো Premio এবং এই বাজেট থেকে যদি আমরা কিছু প্রাইস কমায় নিয়ে আসি তাহলে স্কোয়ার পাওয়া যায়, আর যদি আমরা একটু প্রাইস বাড়াই তাহলে কিন্তু আমরা নিউ শেপের নোয়াও পাই অথবা বক্সি। বাট প্রাইস অনেক কমবে তাহলে আমরা স্কোয়ার পাবো, আর একটু যদি আমরা প্রাইস বাড়াই তাহলে আমরা নিউ শেপের নোয়া, বক্সি এগুলো পাবো। তো এগুলো সেভেন সিটার হাইব্রিড, বাট এর চেয়ে সিমিলার প্রাইসের ভিতরে আপনি টয়োটা Premio যে গাড়িটা এখন নিবেন, এই গাড়িটাতে ফাইভ সিট। এই গাড়িটা প্রাইভেট ইউজের জন্য সবাই বলে থাকবেন যে দুইটা গাড়ি কম্পেয়ারই হয় না। আমি দুইটা গাড়ি কোনো কম্পেয়ার করছি না, বাট আমি বলতেছি যে Premioর চেয়ে অনেক বেটার হচ্ছে টয়োটা স্কোয়ার অথবা নোয়া বক্সি। যদি আপনি সিটিং কমফোর্ট চান, ড্রাইভিং এক্সপিরিয়েন্সের কথাও যদি বলি তাহলে অবভিয়াসলি Premio আর স্কোয়ারের ভিতরে দুইটার ভিতরে কম্পেয়ার করা যাবে না। বাট যদি আপনি অ্যাজ এ প্যাসেঞ্জার হিসেবে সিটিং কমফোর্ট চান তাহলে অবভিয়াসলি এই গাড়িগুলো অনেক ভালো। এছাড়া মাইলেজও দিবে এই গাড়িগুলো অনেক বেটার। তারপর হচ্ছে গিয়ে আপনার সিটিং কমফোর্ট, রুম স্পেস সব কিছু মিলায় এই গাড়ির কমফোর্ট অনেক বেশি ভালো। আর এছাড়া টয়োটা ভক্সির কথা যদি বলি, এটার লুকস এত সুন্দর করছে এখন, আর নিউ শেপটা আরও বেটার করছে, যার কারণে এখন আপনি ভক্সি অথবা এই ধরনের এমপিভি গাড়িগুলো যদি ইউজ করেন কেউ কিন্তু বলতে পারবে না রেন্ট একারের গাড়ি। আপনি জাস্ট এক্সোটিক কিছু কালার নেবেন, মিকা ব্লু অথবা পার্ল ওয়াইন। সো এই কালারগুলো যখন আপনি নেবেন, এরপর লুকস যখন এরকম হবে তখন জাস্ট Premio আর এই গাড়িটার ভিতরে ওই তফাৎটা থাকবে না যে এইটা প্রাইভেট কার, এটা জাস্ট আপনি পার্সোনাল ইউজের জন্য নিচ্ছেন, রোড প্রেজেন্স আছে, আর এটা রেন্ট একারের গাড়ি, এটাতে নাই। এই তফাৎটা এখন আর হয় না। আমি বলবো যে এইটা আর এইটা দুইটা দুই ধরনের গাড়ি, বাট আপনি দুইটাই যখন ইউজ করবেন কেউ আপনাকে বলবে না যে আপনি রেন্ট একারের গাড়ি ইউজ করছেন। দুইটাই সেলফ ড্রাইভের জন্য বেস্ট এবং দুইটা গাড়ির পারফরমেন্স অনেক ভালো। বাট Premioর চেয়ে নোয়া, বক্সি, স্কোয়ার এই গাড়িগুলো কমফোর্ট লেভেল আরও অনেক বেশি ভালো। আবার যদি Premioর সাথে আমি এখন Priusেরও তুলনা করি, Premio নিয়ে কখনো ছোট করার কিছু নেই গাড়িটাকে। এই গাড়িটা যথেষ্ট রিলায়েবল অনেক আগে থেকেই। আর টয়োটা prius তো আমি বলবো যে অলরেডি বাংলাদেশের সবাই আমরা জানি যে এই গাড়িটা কতটুকু ভালো, এবং সব দিক থেকে বিবেচনা করলে দেখা যাবে এই দুইটা গাড়ির কম্প্যারিজনে প্রাইস বিবেচনায় টয়োটা Premio হচ্ছে Priusের ফিচার অনেক বেশি ভালো, কমফোর্টও ভালো এবং ড্রাইভিং এক্সপিরিয়েন্সও ভালো। এবং লুকসের কথা যদি চিন্তা করি, আপনি যখন সেলফ ড্রাইভ করবেন প্রিমিওর চেয়ে প্রিয়াসের রোড প্রেজেন্স অনেক ভালো, এটা আপনি ফিল করবেন। সো এই ছিল ভিডিও। এই গাড়িগুলোর ভিতরে আমি দেখাইলামই না, কারণ Prius, Premio, স্কয়ার এই গাড়িগুলো সম্পর্কে আপনারা সবাই জানেন। সো কে কোন গাড়িটা নিচ্ছে, কোন গাড়িটা সাজেস্ট করছে, এর চেয়ে বেটার হচ্ছে আপনার কোন গাড়িটা প্রয়োজন, আপনি কতটুকু তেল কস্ট বাঁচাইতে চাচ্ছেন, কতটুকু আপনি এফোর্ড করতে পারবেন এবং কি কি বিষয়গুলো মাথায় রেখে গাড়ি কিনতে হবে, এই বিষয়গুলো নিয়ে আপনি একটু গুগলে ঘাটাঘাটি করতে পারেন। পরামর্শের জন্য আমাদের কাছেও আসতে পারেন, ইউটিউবেও ভিডিও দেখে আপনি একটু নলেজ নিতে পারেন। তাহলে আপনি বাজেট রেডি করতে পারবেন এবং ডিসিশন নিতে পারবেন যে আপনার সেভেন সিটার প্রয়োজন অথবা আপনার নন হাইব্রিড প্রিমিও অথবা আপনার হাইব্রিড Prius প্রয়োজন। সো এটাই হচ্ছে মেইন বিষয়। তিনটা গাড়ির একটা গাড়িও খারাপ না, বাট আপনি ভুল ডিসিশন নিয়ে ওভার প্রাইসে যাতে টয়োটা প্রিমিও না নিয়ে ফেলেন, সেই জন্যই ভিডিওটা করা যে কোনো গাড়িটা আপনার প্রয়োজন সেটা নিয়ে একটু যাচাই করুন, একটু টাইম নিন, তারপর ইনশাল্লাহ গাড়ি কিনুন। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।